ঢাকার অন্যতম একটি নিকটবর্তী জেলা হলো ময়মনসিংহ জেলা। এই জেলায় রয়েছে মুক্তাগাছা জমিদার বাড়ি, আলেকজান্ডার ক্যাসেল, bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ও জয়নুল আবেদিন পার্কের মতো কয়েকটি দর্শনীয় স্থান। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বাস এবং ট্রেন দুই যোগেই যাওয়া যায় ময়মনসিংহ জেলায়। সকাল সাতটা তিরিশ মিনিটে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ময়মনসিংহগামী তিস্তা এক্সপ্রেস ট্রেনে করে চলে যাই ময়মনসিংহে। এরপর সারাদিন ঘুরে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে ট্রেনে ঢাকায় ফিরি। এবারের ময়মনসিংহ ভ্রমণের ভ্রমণ সঙ্গী ছিলেন রায়হান ভাই, যাকে আপনারা বিগত অনেক ভ্রমণে আমার সঙ্গী হতে দেখেছিলেন। এই ভিডিওতে আমি আমাদের একদিনের ময়মনসিংহ জেলা ভ্রমণ গল্প তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা একদিনে ময়মনসিংহ জেলা ভ্রমণ সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। আমাদের ময়মনসিংহ ভ্রমণের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকা রেলওয়ে স্টেশন থেকে সকাল সাতটা তিরিশ মিনিটের ময়মনসিংহগামী তিস্তা এক্সপ্রেস ট্রেনে করে। আমি ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ও আমার ট্যুর পার্টনার রায়হান ভাই এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে উঠে। ব্যস্ত শহর ঢাকাকে পিছনে ফেলে আমাদের ট্রেনটি ছুটতে থাকে ময়মনসিংহের দিকে। ট্রেনের জানলা দিয়ে আমরা সবুজে মোড়ানো গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি উপভোগ করতে থাকি। ঢাকা থেকে ময়মনসিংহগামী সকল ট্রেন গাজীপুরের গজারি বনের ভিতর দিয়ে যাতায়াত করে। ট্রেনের ভিতর থেকে গজারি বনের দৃশ্যটি অসাধারণ লাগে। গাজীপুরের গজারি বন, সবুজে মোড়ানো গ্রাম বাংলার প্রকৃতি, খাল, এগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ময়মনসিংহ রেলওয়ে জংশনে। ঢাকা রেলওয়ে স্টেশন থেকে সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসা তিস্তা এক্সপ্রেস ট্রেনটি আমাদেরকে বেলা এগারোটার দিকে ময়মনসিংহে নামিয়ে দেয়। এরপর ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের বাইরের একটি খাবার হোটেল থেকে আমরা আমাদের সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করি। সকালের নাস্তার আইটেম হিসাবে আমি বেছে নেই পরোটা, ডিম এবং সবজি ভাজি, আর রায়হান ভাই বেছে নেয় পরোটা এবং মুরগির মাংস। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের বাইরের একটি খাবার হোটেল থেকে সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করে আমরা একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে চলে যাই টাউন হলে। ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে টাউন হল যেতে সময় লেগেছিল পনেরো মিনিটের মতো, আর ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা। টাউন হল থেকে একটি সিএনজিতে করে আমরা রওনা হই মুক্তাগাছার উদ্দেশ্যে। লোকালভাবে যাতায়াতের জন্য ময়মনসিংহের টাউন হল থেকে মুক্তাগাছাগামী এরকম সিএনজি পাওয়া যায়। মুক্তাগাছার পুরাতন বাসস্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে একটি অটোরিকশা নিয়ে আমরা চলে যাই মুক্তাগাছা জমিদার বাড়ির উদ্দেশ্যে, যেটি এখানে রাজবাড়ি নামে পরিচিত। মুক্তাগাছা পুরাতন বাসস্ট্যান্ড থেকে মুক্তাগাছা জমিদার বাড়িতে আসতে সময় লেগেছিল পাঁচ মিনিটের মতো। মুক্তাগাছা জমিদার বাড়ির মেইন গেটের বাইরে মুক্তাগাছা জমিদার বাড়ির একটি সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে। জমিদার আচার্য চৌধুরীর বংশ মুক্তাগাছার গোড়াপত্তন করেন এবং তারা এখানেই বসতি স্থাপন করেন। আচার্য চৌধুরী বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ছিলেন বগুড়ার বাসিন্দা। তিনি মুর্শিদাবাদ দরবারের রাজস্ব আদায়ের একজন কর্মকর্তা ছিলেন এবং তিনি ছিলেন নবাবের খুবই আস্থাভাজন একজন ব্যক্তি। নবাবের দরবারে রাজস্ব কর্মকর্তা থাকা অবস্থায় তিনি আলপসিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। উল্লেখ্য যে বর্তমানের মুক্তাগাছা শহর এবং মুক্তাগাছা উপজেলার বেশিরভাগই ছিল আলপসিং পরগনার অন্তর্ভুক্ত। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ শেষ হলে নানা কারণে শ্রীকৃষ্ণ আচার্যের চার পুত্র বগুড়া থেকে এই আলপসিংয়ে বসবাসের সিদ্ধান্ত গ্রহণ করেন। বসতি স্থাপনের আগে তারা এই পরগনার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন এবং মুক্তাগাছায় তাদের বসতি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। সে সময়ের আলপসিং পরগনা অর্থাৎ বর্তমানের মুক্তাগাছা উপজেলা খুব একটা জনবসতিপূর্ণ ছিল না। এ অঞ্চলের চারদিকে ছিল অরণ্য এবং জলাভূমি। শ্রীকৃষ্ণ আচার্যের চার ছেলে ব্রহ্মপুত্র নদের শাখা নদী আয়মানের তীরবর্তী স্থানে নৌকা ভিড়িয়েছিলেন। মুক্তাগাছার জমিদারদের একজনের নাম হরেরাম। এই হরেরামের বাড়িটি হচ্ছে বর্তমানের রাজবাড়ি, যেটি মুক্তাগাছা জমিদার বাড়ি নামে পরিচিত এবং আমি বর্তমানে আপনাদেরকে যে বাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি। হরেরাম শ্রীকৃষ্ণ আচার্যের মেজ ছেলে ছিলেন এবং তার হাত ধরেই মুক্তাগাছা জমিদারির সূচনা হয়। প্রতিদিন অনেক অনেক পর্যটক ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এই মুক্তাগাছা জমিদার বাড়িটি ঘুরে যান।
আসসালামু আলাইকুম। এবারও আমার ট্যুর পার্টনার ইয়া রায়হান ভাই।
আসসালামু আলাইকুম।
রায়হান ভাই কেমন আছেন বলেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার সাথে ট্যুরে আসতে পেরে অনেক ভালো লাগলো, আর চ্যানেলে আসতে পেরে তো আরো ভালো লাগলো।
ও ধন্যবাদ ধন্যবাদ ভাই। আসলে পাম দিচ্ছেন না সত্যি কথা বলছেন এটা ঠিক জানি না। যাই হোক, আজকে আমরা আছি ইয়া মানে আর কি বাংলাদেশের মানে আর কি ইয়াতে mymensingh জেলায় ময়মনসিংহের মুক্তাগাছা জমিদার বাড়িতে আছি আর কি।
ময়মনসিংহের মুক্তাগাছা জমিদার বাড়িতে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এবং কি আমিও আপনাদেরকে কিছুক্ষণ দেখানোর চেষ্টা করেছি। এটা আসলে মানে অসম্ভব একটি ঐতিহাসিক জমিদার বাড়ি আর কি। তো ইয়া রায়হান ভাই কিছু বলেন, মানে কেমন লাগতেছে এই জমিদার বাড়িটা?
জি, আসলে আমরা এখানে যেভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে আসছি, কারণ আমরা সবার আগে ঢাকার থেকে ময়মনসিংহ আসছি এখানে ট্রেনের মাধ্যমে। তো ট্রেন থেকে নামার পর রেল স্টেশন থেকে আমরা হচ্ছে চলে আসছি আমাদের টাউন হলে আর কি।
রেল স্টেশন থেকে এটা হচ্ছে উনিশ কিলোমিটার।
হ্যাঁ, তো টাউন হলে আসার পরে ওখান থেকে আবার আসতে হয়েছে। টোটাল হচ্ছে উনিশ কিলোমিটার। তো একটা ভালো পরিমাণে প্রেশার যায়। তবে আপনি যখন এখানে আসবেন, এখানে যে পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, তারপরে গাছগাছালি সুন্দর দেখতে পারবেন।
প্রেশার গেছে, হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে জাপানি স্টাইলের বিভিন্ন ধরনের ঘরবাড়ি আগে ছিল, এগুলো আসলে মানে একটা মনকে অনেক বেশি সান্ত্বনা দেয়। আর মনে হবে যে আপনি এত দূর যে কষ্ট করে আসলেন, এটা একদম একটা সার্থক হয়েছে। তো এটাই আর কি আমার মনে হয় আর কি। হ্যাঁ, আপনারা আসলে বাকিটা হয়তো আরো ভালো বুঝতে পারবেন।
যে আর ময়মনসিংহের যে মুক্তাগাছা জমিদার বাড়িটা আছে যেখানে আমরা এখন আছি, সেটা কিন্তু একটা মানে আর কি ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যেমনটা মানে আর কি বলতেছিলাম। তো আসলে আপনারা আসুন, এখানে আসুন, এখানে এসে আসলে এই আমাদের ঐতিহ্যবাহী যে মানে বাড়িগুলো আছে বা আমাদের ইতিহাসের যে অংশ হয়ে মানে আর কি যেগুলো দাঁড়িয়ে আছে, এগুলো আসলে নিজ চোখে দেখুন। তো আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি এবং কি মানে আর কি আপনারা এসে আসলে নিজ চোখে দেখুন, নিজ চোখে আসলে না দেখলে এগুলার মানে আসল সৌন্দর্য আসলে কোনোভাবেই মানে আর কি বোঝা সম্ভব না। তো এটাই আর কি। দিন শেষে মানে বরাবরের মতো একটা কথাই বলি, অনেক ভিডিওতে বলছি, আবারও বলবো, মানে এখনো বলি যে ভ্রমণ করুন, ভ্রমণের কোনো বিকল্প নাই। এগুলা মানে আসলে নিজ চোখে মানে যদি দেখতে চান তাহলে ভ্রমণের কোনো বিকল্প নাই।
মুক্তাগাছা জমিদার বাড়ির ভিতরে একটি ঘূর্ণীয়মান নাট্যমঞ্চ আছে, যেটিতে তৎকালীন সময়ে বিভিন্ন নাটক পরিদর্শন করা হতো। তৎকালীন সময়ে এটি ছিল কলকাতার বাইরে এশিয়ার প্রথম এ ধরনের মঞ্চ।
তো ভিউয়ার্স, এই জায়গাটা আসলে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই জায়গাটা কিন্তু আসলে মুক্তাগাছা জমিদার বাড়ির ঠিক একদম মাঝখানে অবস্থিত আর কি। আপনি যদি গেট দিয়ে ঢুকেন, গেট হচ্ছে এই পাশে, গেট দিয়ে মানে ঢুকার ঠিক আসলে মাঝখানে এই জায়গাটা অবস্থিত। তো আর কি, আর আমার পিছনে যে মানে আর কি ভবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো ইয়া রাহান ভাই কিছু বলেন মানে।
হ্যাঁ, তো আমি জাস্ট ক্যামেরাটা একটু ধরি, তাহলে আমি হয়তো আপনাকে দেখাতে পারবো।
জি শিওর।
এইখানে একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই। এখানে উপরে যে ডিজাইন স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ক্যামেরা এই জায়গাতে হয়তো দেখতে পারবেন, এই ডিজাইন স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু ব্রিটিশ আমলের খুবই সুন্দর ডিজাইন বলতে গেলে। আর এখানে হচ্ছে আলো এতটা সুন্দরভাবে রিফ্লেক্ট করে, আপনারা হয়তো আমার চেহারায় দেখলেই বুঝতে পারবেন যে একদম কি পরিমাণে আমরা ঘামছি। এখানে আসলে অনেক বেশি গরম লাগে, এটার জন্য আপনাদের প্রিপারেশন নিয়ে আসতে হবে। বাট হচ্ছে যেটা মূল বিষয়টা হলো যে এক্সপিরিয়েন্সটা, মানে একটা জিনিস হচ্ছে নতুন করে কোনো কিছু জানার ইচ্ছা যদি থাকে আপনাদের, তাহলে আপনারা যদি ভ্রমণ করতে পারেন, নতুন নতুন জিনিস দেখতে পারেন, এটা আপনাদের জন্য আসলে অনেক বেশি ভালো লাগবে, এটা আমি মনে করি। বাকিটা আসলে আপনাদের উপরে, বাট আমি আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই। এই দেখেন এখানে উপরে কি সুন্দরভাবে কার্ভ করা আছে। এখানে যে ব্রিটিশ কাট যেগুলো বলে, যে হচ্ছে আপনার এই যেভাবে ঢেউ থাকে, তারপর আবার এইভাবে থাকে, কিছু গোল গোল পেঁচানো থাকে, এখানে কিন্তু সেই ধরনের স্ট্রাকচারগুলোই আছে। আবার এই পাশেও যদি দেখাই, এই দেখেন এইখানে, এই যে এখানে হয়তো আপনারা দেখতে পারবেন, এখানে সবগুলোই হচ্ছে ব্রিটিশ কাটে করা। তো এইটা যখন আপনারা চোখের সামনে দেখবেন তখন আরও বেশি ভালো লাগবে। তো এটাই আর কি বলার ছিল। আপনারা সবাই বেশি বেশি করে ভ্রমণ করুন যাতে আরও বেশি জানতে পারেন। তো এইটুকু আপাতত আমার বলার, বাকিটা আমরা হয়তো পরবর্তীতে অন্যান্য জায়গা দেখে তখন আপনাদেরকে বলবো। তো সবাইকে ধন্যবাদ।
আপনারা কেউ ময়মনসিংহ জেলা বেড়াতে আসলে অবশ্যই এই ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা মুক্তাগাছা জমিদার বাড়িটি একবার হলেও ঘুরে যাবেন। মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে মাত্র দুই মিনিট হাঁটলে দেখা পাওয়া যায় মন্ডা মিষ্টির দোকান। এই মন্ডার মিষ্টি হলো মুক্তাগাছা তথা ময়মনসিংহ জেলার মধ্যে অন্যতম একটি মিষ্টান্ন। ব্রিটিশ শাসনামল চলাকালীন সময়ে আঠারোশো চব্বিশ সালে গোপাল পাড়ের হাত ধরে এই মন্ডা মিষ্টির প্রচলন শুরু হয়। এখন আপনারা স্ক্রিনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকান থেকেই তৎকালীন সময়ে চালু হয়েছিল মন্ডার প্রচলন। পরবর্তীতে দোকানটি অনেক সংস্কার করা হয়। দোকানে আসন গ্রহণ করার পর আমাদেরকে মন্ডা মিষ্টি দেয়া হয়, আর মন্ডা মিষ্টি দুটি কাগজে মোড়ানো ছিল। ময়মনসিংহ জেলার বিখ্যাত এই মন্ডা মিষ্টি তৈরিতে দুধ এবং চিনি ব্যবহার করা হয়। তবে এটির প্রস্তুত প্রণালী গোপালপাড়ের বংশধরেরা প্রকাশ করেনি। এটি খেতে অনেকটা ছানা মিষ্টির মতোই লেগেছে। দু হাজার চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি bangladesh সরকার এই ময়মনসিংহ জেলার মন্ডা মিষ্টিকে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি দেয়। ময়মনসিংহ জেলা এবং মুক্তাগাছা জমিদার বাড়ির আশেপাশে অনেক মন্ডা মিষ্টির দোকান রয়েছে, তবে আসল মন্ডা মিষ্টি খেতে চাইলে যেতে হবে গোপালপাড়ের প্রসিদ্ধ মন্ডার দোকানে, যেখান থেকে আমরা মন্ডা মিষ্টি খেয়েছিলাম। মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে বের হয়ে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে আসল মন্ডার দোকান। ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী মন্ডার মিষ্টি খেয়ে আমরা একটি অটো নিয়ে চলে যাই পুরাতন বাসস্ট্যান্ডে এবং পুরাতন বাসস্ট্যান্ড থেকে সিএনজিতে করে আমরা চলে যাই টাউন হলে, যেই টাউন হল থেকে আমরা এই মুক্তাগাছা এসেছিলাম। মুক্তাগাছা পুরাতন বাসস্ট্যান্ড থেকে সিএনজিতে করে টাউন হল যেতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তাই টাউন হলে পৌঁছে টাউন হল থেকে একটু সামনে অবস্থিত একটি রেস্টুরেন্ট, নাম নোয়াবিয়ানা। এই রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়ি আমাদের দুপুরের খাবার সম্পূর্ণ করার জন্য। আর দুপুরের খাবারের জন্য আমরা বেছে নিই দম বিরিয়ানি এবং বোরহানি। ঢাকায় দম বিরিয়ানির দাম অনেক বেশি হলেও ময়মনসিংহের নোয়াবিয়ানা রেস্টুরেন্টে দম বিরিয়ানির দাম বর্তমান মূল্য দুইশো বিশ টাকা এবং কোয়ান্টিটিও অনেক ছিল, যা একজনের জন্য অবশ্যই পারফেক্ট বলে আমার কাছে মনে হয়েছে। আর বিশেষ করে বোরহানিটা ছিল বিয়েবাড়ির বোরহানির মতোই মজার। ময়মনসিংহ শহরের টাউন হলে অবস্থিত নওয়াবিয়ানা রেস্টুরেন্টের দম বিরিয়ানি এবং বোরহানি আমাদের কাছে অত্যন্ত রকম সুস্বাদু লেগেছে। খুবই মজাদার একটি দুপুরের খাবারের পর্ব সেরে আমরা নোয়াবিয়ানা রেস্টুরেন্টের বাইরে থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে চলে যাই bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে, যেটি ময়মনসিংহ জেলার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থানও বটে। টাউন হল থেকে প্রায় চল্লিশ মিনিটের একটি রিক্সা জার্নি শেষে আমরা পৌঁছে যাই bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে। উনিশশো একষট্টি সালে পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয় নামে এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। সবুজ গাছপালা দিয়ে ঘেরা এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি অনেক নিরিবিলি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর এই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে রাখা হয় bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়। যাদের কৃষি নিয়ে পড়াশোনা করার আগ্রহ তাদের প্রথম চয়েস থাকে এই bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে উনিশশো তেষট্টি থেকে উনিশশো চৌষট্টি শিক্ষাবর্ষে কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ নামে দুইটি অনুষদ যুক্ত হয়। উনিশশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি শিক্ষাবর্ষে কারিগরি অনুষদ ও কৃষি প্রকৌশল অনুষদ নামে আরও দুইটি অনুষদ যুক্ত হয় এবং উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি শিক্ষাবর্ষে মৎস্যবিজ্ঞান অনুষদ নামে আরও একটি অনুষদের কার্যক্রম শুরু হয়। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আয়তন প্রায় বারোশো একষট্টি একর। ময়মনসিংহ জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অবস্থান। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে চৌচল্লিশটি বিভাগ চালু আছে, যেই বিভাগগুলোতে পড়াশোনা করছে হাজারো শিক্ষার্থী।
আমরা এখন আছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। এটি আসলে সবুজ গাছপালা দিয়ে ঘেরা একটি বিশ্ববিদ্যালয় আর কি। মানে এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন ওনারা কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি বলবো যে আপনারা খুব মানে আর কি লাকি এবং কি মানে খুবই ভাগ্যবান যে আপনারা এরকম একটা ইউনিভার্সিটিতে পড়েন, কারণ এখানে আসলে সবুজে মোড়ানো গাছপালা আছে যা আপনাদের মন ভালো করে দেয়। তো মানে আসলে এখানে আসলে আসলে মানে আসলেই মানে আমাদের মন মানে ভালো হয়ে গেছে। আর আপনারা তো এখানে পড়েন, এখানে থাকেন, সো মানে কি বলবো আর, আপনারা আসলেই ভাগ্যবান। তো রায়হান ভাই কিছু বলেন ভাই।
আসলে এই জায়গাতে তো বলার বেশি কিছু নাই। এখানে যখন আপনারা নিজেরা আসবেন নিজেরাই ফিল করবেন যে আশেপাশে যে পরিবেশটা, মানে দেখতে পাচ্ছেন পিছনে এত ক্লিন, এত কিছু। আর এই জায়গাতেই কিন্তু হচ্ছে পরাণ সিনেমার শুটিং হয়েছে। মানে আপনারা যারা যারা পরাণ সিনেমাটা দেখছেন বা ওটা ট্রেলারটা দেখছেন তারা হয়তো জানেন যে এখানে পরিবেশটা কত সুন্দর।
হ্যাঁ,
আর হচ্ছে গাছপালা, এখানে মানে জঙ্গল টাইপের পরিবেশ চারদিকে, এত সুন্দর রাস্তার দুই দিক দিয়ে জঙ্গল টাইপের, আসলে সেই ভালো লাগবে। সোজা কথায় যে হচ্ছে আপনারা আসেন, নিজেরা চোখে দেখেন, তাহলেই হচ্ছে আপনারা বিশ্বাস করবেন যে মানে আমরা কত সুন্দর জায়গাতে আসছি আর কত সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
কত সুন্দর জায়গাতে চেষ্টা করি, এটাই।
এটাই আর কি বলার ছিল।
এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রছাত্রীদের থাকার জন্য বেশ কিছু ছাত্র এবং ছাত্রী হল রয়েছে। আপনারা যদি কেউ ময়মনসিংহ জেলা ভ্রমণে আসেন তাহলে আমি সাজেস্ট করব অল্প কিছুক্ষণের জন্য হলেও এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি ঘুরে যাবেন। এখানের সবুজে মোড়ানো গাছপালা এবং প্রকৃতি আপনাদের মন ভালো করে দিবে বলে আমি মনে করি। আমরা যেই রিক্সা দিয়ে টাউন হল থেকে এই কৃষি বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম সেই রিক্সা দিয়েই আমরা পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ঘুরে দেখি। বেশ কিছুক্ষণ সময় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সবুজে মোড়ানো ক্যাম্পাসে অবস্থান করে আমরা সেই রিক্সাতে করেই চলে যাই ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজে। ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের ভিতর অবস্থিত আলেকজান্ডার ক্যাসেল, যেটি একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়া এবং আসার সময় আমরা দেখতে পাই ময়মনসিংহের মধ্যে অন্যতম ভাইরাল একটি জায়গা, যে জায়গার উপর এবং নিচ দুই জায়গা দিয়েই ট্রেন চলাচল করে। আমার সামনে যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন ওই ব্রিজের উপর আছে রেল লাইন এবং আমার বাম পাশে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলেও দেখতে পারবেন রেল লাইন। অর্থাৎ এখানে উপর এবং নিচ দুই জায়গা দিয়েই ট্রেন চলাচল করে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো একটি রিক্সা জার্নি শেষে আমরা পৌঁছে যাই আলেকজান্ডার ক্যাসেলের সামনে, যেটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের ভিতর অবস্থিত। ময়মনসিংহ জেলার একশো বছর পূর্তি উপলক্ষে মহারাজা সুকান্ত সূর্যকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেন। আঠারোশো উনানব্বই সালে এটি নির্মিত হয়েছিল। এই প্রাসাদটি নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। ভবনটি নির্মাণে অতিরিক্ত লোহা ব্যবহার করার কারণে এই ভবনটি লোহার কুঠির নামে পরিচিত। বর্তমানে আলেকজান্ডার ক্যাসেলের বাইরে বন্য গাছপালা জন্মে অনেকটা জঙ্গলে পরিণত হয়েছে, যা এই ঐতিহ্যবাহী ভবনটিকে ক্ষতিগ্রস্ত করছে। আলেকজান্ডার ক্যাসেলের বাইরে আলেকজান্ডার ক্যাসেলের সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে, কিন্তু ইতিহাসটি যেই সাইনবোর্ডে লেখা আছে এই সাইনবোর্ডটি পুরোপুরি জরাজীর্ণ অবস্থায় রয়েছে, অর্থাৎ এই সাইনবোর্ডে কি লেখা আছে সেটি বোঝা প্রায় অসম্ভবই বলা যায়। ভবনটিতে এখন প্রবেশ নিষিদ্ধ, কিন্তু ভবনটির বাইরে লেখা আছে এটি টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার। আসলে ভবনটির যেই বর্তমান অবস্থা, এই অবস্থায় গ্রন্থাগার হিসাবে এটি কিভাবে ব্যবহৃত হচ্ছে তা আমি ঠিক জানি না। ঐতিহ্যবাহী আলেকজান্ডার ক্যাসেলটি বর্তমানেও কি লাইব্রেরি হিসাবে ব্যবহৃত হচ্ছে কিনা সেই তথ্য যদি কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তৎকালীন ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ডের পত্নী আলেকজান্ডার নাম অনুসারে এই ভবনটির নাম রাখা হয় আলেকজান্ডার ক্যাসেল। পরবর্তীতে লোকমুখে এটি আলেকজান্ডার ক্যাসেল বা লোহার কুঠির হিসেবে পরিচিতি পায়। ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের ভিতর অবস্থিত আলেকজান্ডার ক্যাসেলের বাইরে বেশ কিছুক্ষণ সময় অবস্থান করে আমরা চলে যাই জয়নুল আবেদিন পার্কে, যেটি টিচার্স ট্রেনিং কলেজ থেকে পায়ে হেঁটে মাত্র দুই মিনিটের পথ ছিল জয়নুল আবেদিন সংগ্রহশালাটি ঘুরে দেখার, যেটি জয়নুল আবেদিন পার্ক থেকে মাত্র দুই মিনিটের পথ। কিন্তু বিকেল পাঁচটার পর জয়নুল আবেদিন সংগ্রহশালাটি বন্ধ করে দেয় দর্শনার্থীদের জন্য। ফলে আমাদের আর সেদিন জয়নুল আবেদিন সংগ্রহশালাটি ঘুরে দেখা হয়নি। তবে আপনারা যদি কেউ ময়মনসিংহ জেলা ভ্রমণে আসেন তাহলে একটু সময় করে জয়নুল আবেদিন সংগ্রহশালাটি ঘুরে দেখবেন। এতে করে আপনারা চিত্রশিল্পী জয়নুল আবেদিন সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারবেন। আমরা টাইম ম্যানেজমেন্টের কারণে ময়মনসিংহ শহরের আরও একটি দর্শনীয় স্থান ঘুরতে পারিনি, যেটির নাম শশী লজ। আপনারা ময়মনসিংহ ভ্রমণে আসলে শশী লজ এবং জয়নুল আবেদিন সংগ্রহশালাটি ঘুরে দেখতে পারেন। এই জয়নুল আবেদিন পার্কও ময়মনসিংহ জেলার মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। ব্রহ্মপুত্র নদের পাড়ে এই জয়নুল আবেদিন পার্কটির অবস্থান। এখান থেকে চাইলে পালতোলা নৌকাতে করে ব্রহ্মপুত্র নদে কিছুক্ষণের জন্য নৌবিলাস করা যায় এবং ব্রহ্মপুত্র নদের পাড়ে সুন্দর একটি ওয়াকওয়েও নির্মাণ করা হয়েছে, যেখানে অনেক অনেক দর্শনার্থী এবং বিশেষ করে ডায়াবেটিসের পেশেন্টরা নির্দ্বিধায় হাঁটাহাঁটি করতে পারেন। প্রতিদিনই বিকেল টাইমে জয়নুল আবেদিন পার্কে স্থানীয় সহ অনেক অনেক পর্যটকদের সমাগম ঘটে। বিকেলের শেষ ভাগটা ব্রহ্মপুত্র নদের পাড়ে অবস্থিত জয়নুল আবেদিন পার্কে কাটিয়ে আমরা রিক্সা নিয়ে চলে যাই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এবং ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটের ঢাকাগামী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনে করে আমরা ঢাকায় ফিরি। তীব্র গরম থাকার কারণে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের বাইরের একটি দোকান থেকে দুজন দুটি এসএমসি ড্রিঙ্কস পান করি, যেটি আমাদেরকে একটু রিফ্রেশমেন্ট দেয়। এসএমসি ড্রিঙ্কস পান করে আমরা চলে যাই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের ভিতরে। আমাদের ঢাকাগামী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি সন্ধ্যা সাতটা আটচল্লিশে আসার কথা থাকলেও ট্রেনটি আসে সাড়ে আটটারও পরে। ট্রেনটি প্ল্যাটফর্মে আসার পরপরই আমরা ট্রেনে উঠে পড়ি আর সেই সাথে শেষ হয় আমাদের একদিনের ময়মনসিংহ জেলা ট্যুর। সকলকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো দর্শনীয় স্থানে, নতুন কোনো জেলায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।